ভাবি, ভাই তো বাসায় থাকে না, যে কোনো কাজে আমাকে ডাকলে কিন্তু আমি পাগলা ঘোড়ার মতো চলে আসবো।
কাছে তো লাগে। দেখো আমার খুব ভয় করছে।
আরে ভয় কিসের ভাবি, এটা তো তোমার প্রাপ্য।
শিউলি, আমার ব্যাগটার ঘড়িটা নিয়ে এসো। আমি হচ্ছে যে যাচ্ছি, তুমি দেখে শুনে থাকো, নিয়মিত খাওয়া দাওয়া করো, বুঝতে পারছো? আর হচ্ছে যে আমার আসতে দুই এক সপ্তাহ দেরি হতে পারে।
আমার আর এভাবে একা একা থাকতে ভালো লাগে না।
একা একা ভালো লাগে না, কি করার বলো? এই ছোট সংসারে টানা হেঁচড়ার মধ্যে চাকরি একটা করি, এখন বাধ্যতামূলক আমার যাইতেই হবে। আর এই শহরে এত টাকা আমার সামর্থ্য নাই যে আমি হচ্ছে যে একটা বিল্ডিং বাসা নিয়ে থাকবো।
একটা বাচ্চা দাও, তাহলে সব ঠিক হয়ে যাবে।
বাচ্চা তো আর আমি চাইলে হচ্ছে না, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই হবে। একটু ধৈর্য ধরো।
জানি না, আমার একটা বাচ্চা চাই, তুমি আমাকে একটা বাচ্চা দেবে, ঝামেলা শেষ।
দেখো এগুলো কাজে ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরো, আল্লাহ চাইলে অবশ্যই হবে। তো থাকো, চলে গেলাম, আর দেখে শুনে থাকো।
ঠিক আছে, সাবধানে যেও।
ভাবি, ও ভাবি, ভাবি,
কে
আমি লিটন।
বল?
ভাই কি বাসাতে আছে?
না।
তাহলে তো বসা যায়।
হ্যাঁ বস।
ভাবি এক গ্লাস পানি খেলেন যাবে?
আচ্ছা দিচ্ছি।
ভাবি, ভাই তো বাসায় থাকে না, যে কোনো কাজে আমাকে ডাকলে কিন্তু আমি পাগলা ঘোড়ার মতো চলে আসবো।
কাছে তো লাগেই।
তাইলে ভাবি আপনি চাইলে কিন্তু আমি আবার আসবো।
ঠিক আছে।
আসি ভাবি।
হুম
পাচ্ছি না ভাবি, না কেমন জানি লাগছে।
হুম।
কি হলো?
তোমার ভাই যদি জানতে পায় তখন?
আরে ধুর, তোমার আর আমার সম্পর্কের কথা কি আমি কি ঢোল পিটে বলবো? এসো না।
দেখো আমার খুব ভয় করছে।
আরে ভয় কিসের ভাবি, এটা তো তোমার প্রাপ্য।